কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জ্যামাইকা টেস্ট জিতে লাল বলে ক্রিকেটে বছর শেষ করলো বাংলাদেশ। তবে শেষটা ভালোই ভালোই পার হলেও সত্যি কি সবটাই ভালো হলো বাংলাদেশের জন্য? খেলার কথা ছিল চোদ্দটা টেস্ট, চার ম্যাচ কমে বছর শেষে ম্যাচের সংখ্যা দাঁড়ালো দশ। পুরো বছর জুড়ে লাল বলের ক্রিকেটে কেমন খেলো টাইগাররা? চলুন চলতি বছর বাংলাদেশের টেস্ট পরিসংখ্যান আরও একবার স্মরণ করা যাক। চলতি বছর রেকর্ড পরিমাণ টেস্ট খেলার সুযোগ হবে এমন স্বপ্ন নিয়ে দুই হাজার চব্বিশ সালটা শুরু করেছিল বাংলাদেশ টেস্ট দল। যদিও শুরুতে চোদ্দটা টেস্ট খেলার কথা থাকলেও টাইগাররা বছর শেষ করেছে দশটি টেস্ট খেলে। টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত না হওয়ায় এবং দুই বোর্ডের সমঝোতায় জিম্বাবুয়ে এবং আফগানিস্তানের বিপক্ষে দুটি করে মোট চারটা টেস্ট এ বছর আর খেলা হয়নি। ফলে এক বছরে প্রথমবারের মতো সর্বোচ্চ টেস্ট খেলার সুযোগটা হাতছাড়া হয়েছে টাইগারদের। দু হাজার চব্বিশ সালে লাল বলের ক্রিকেটে কেমন করলো বাংলাদেশ? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ ড্র করে চলতি বছর টেস্ট খেলা শেষ করলো বাংলাদেশ। যদিও প্রথম টেস্ট মেহেদী হাসান মিরাজদের দলকে হারতে হয়েছে বাজেভাবেই। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ টেস্ট ম্যাচ খেলেছে দশটি, যার মধ্যে হারতে হয়েছে সাত ম্যাচে, জয় এসেছে তিনটিতে। তবে আশার কথা, টাইগারদের এই তিন জয় এসেছে বিদেশের মাটিতে। বছরের শুরুতে সাকিব আল হাসান অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার পর দলের অধিনায়ক হন নাজমুল হোসেন শান্ত। তার অধীনে গেল মার্চে প্রথমবারের মতো শ্রীলঙ্কা বিপক্ষে টেস্ট খেলতে নামে বাংলাদেশ। তবে ঘরের মাটিতে খেলা হলেও সিরিজের দুই ম্যাচে বড় ব্যবধানে হারে বাংলাদেশ, যার মধ্যে প্রথম টেস্টেই তারা হেরেছিল তিনশো আটাশ রানে। এরপর এপ্রিল ও জুলাইয়ে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ খেলার কথা থাকলেও শান্ত বাহিনী তা খেলেনি। ফলে বেশ কয়েকটা সময় লাল বলের ক্রিকেট থেকে দূরেই ছিল বাংলাদেশ। তবে এর পরের গল্পটা অবশ্য টেস্ট ক্রিকেটে টাইগারদের নতুন ইতিহাস লেখার। আগস্টে পাকিস্তানের মাটিতে গিয়ে তাদেরকে দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করে আসে টাইগাররা। ফলে প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট টেবিলে চার নম্বরে উঠে আসে বাংলাদেশ। তখন সমীকরণ এমন ছিল যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলারও সম্ভাবনা তৈরি হয়েছিল। তবে সে আশায় গুড়ে বালি। সেপ্টেম্বরে ভারতের মাটিতে দুই শূন্যতে হোয়াইট ওয়াশ হয় শান্তর দল। সেই সিরিজেই টেস্ট থেকে অবসরের অগ্রিম বার্তা দেন সাকিব আল হাসান। এরপর অক্টোবরে ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই শূন্যতে সিরিজ হারে বাংলাদেশ। রাজনৈতিক ইস্যুতে রোষানলে পড়ে সাকিবেরও আর ঘরের মাঠ থেকে অবসর নেওয়া হয়নি। এরপরে মিশনটা মাত্রই শেষ হলো। সাকিব, মুশফিক এমনকি দলের নিয়মিত অধিনায়ক শান্তকে ছাড়াই ওয়েস্ট ইন্ডিজে খেলতে আসে বাংলাদেশ। প্রথম ম্যাচে দুশো এক রানে হার, শেষটায় ব্যাটে বলে দারুণ পারফর্ম করে এক একে সিরিজ ড্র করেছে টাইগাররা। সব মিলিয়ে দেশের বাইরে সাফল্য পেলেও ঘরের মাটিতে বাংলাদেশ হয়েছে পুরোপুরি ব্যর্থ। টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের চক্রে আট নম্বরে থেকে বছর শেষ করেছে লাল সবুজের প্রতিনিধিরা।
দর্শক, টেস্ট ক্রিকেটে এবছর বাংলাদেশের পারফরমেন্সকে আপনি দশে কত দেবেন? আসছে বছর কেমন খেলতে পারে আমাদের টাইগাররা? আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।